আমার তোমার সাথে এরকম রাগ করা ঠিক হয় নাই।
আমারও কোনো সুখ শান্তি লাগবো না, তুমি আমার জীবনে থাকলেই হইব। তুমি না থাকলে আমি কি নিয়ে বাঁচবো? হ্যাঁ, আমার গুরুত্ব নাই এটা বলো তুমি।
যা গুরুত্ব দেই এইটাই বেশি।
এই যে দেখো কেমন আঘাত করে কথা বলো।
ও দোষ তো দিতেছো এম নেই, যা ঠিক তাই বলতেছি, বেশি মাথায় উঠে গেছো। গুরুত্ব দিয়ে এখন বেশি ভাব হয়ে গেছে, যা দিতেছি তাই বেশি পাইতেছো।
নিজের প্রতি ঘৃণা হইতেছে আমি তোমার সংসার করি।
আমার সাথে সংসার না করলে রাস্তায় পড়ে থাকতা, খালি আমি সবকিছু সহ্য করতেছি বইলা। যে অবস্থা মনে হইতেছে নিজে থেকে ঝামেলা ঘরে টেনে আনছি।
হ্যাঁ, শুধু এগুলোই বলতে পারবা। তোমার বাড়িতে শুধু শুধু এসে কাজের বুয়ার মতো খাটতেছি, কোনো আত্মসম্মান নাই, কিছু নাই। এত অপমানের কথা শুনাও এখানে আমি থাকতেছি, এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় ভুল।
একটা গেলে দশটা আসবো।
হ্যাঁ যাও, দশটা নিয়েই থাকো, আর আমার সামনে জীবন আইসো না। দুনিয়ায় সবার গুরুত্ব আছে, শুধু আমার গুরুত্ব নাই। আবার তার কাছে এই কথা বলাও যাবো না।
খালি ঘরে রান্না বান্না করে এতেই ভাবের শেষ নাই।
হ্যাঁ, খালি তো চোখে করে রান্না বাড়াই দেখো, আর বাকি সবকিছু ভূতে করে। আসলে যেই জায়গায় মান সম্মানই নাই সেই জায়গায় থাকাটাই তো ভুল।
হ, কিছু হলে তো খালি এইটাই কইতে পারো, তাহারাই ভুল, আর তো কিছু পারো না।
থাকার মতো কোনো কথা কি বলো তুমি? এমন কথা বলো মনে হয় যেন ঘর থেকে বের হয়ে যায়।
হ, আমি তো পাথরের তৈরি, আমারে বলবা আর আমি সব চুপ করে শুনবো।
তুমিই তো ঝামেলা তৈরি করো, অন্যের কথা শুনে আমার সাথে ঝামেলা করো।
হ, এখন তো সব দোষই আমার। আমার কাজ আছে, আমি বাইরে গেলাম। দূর সংসারের আর এই সব ঝামেলা ভাল লাগে না, মনটাই চায় চোখ দূরে যেদিকে যাই ওইদিকে চলে যাই।
কি কি কথা শোনা গেল আমারে। আমি বাপের বাড়িতে চলে যাবো, থাকবো না এই সংসারে। বারবার শুধু চিন্তা করি কিন্তু যাই না, কিন্তু এবার যামুই। বেশি ভালোবাসা দরদ দেখে এই প্রতিদানই পাই প্রতিবার। এখন আবার কল দিতেছে, কল দিয়ে লাভ নাই, আসল কথা আমার শোনা হয়ে গেছে। থাক, তাও ফোনটা ধরি, দেখি কি বলে।
হ্যালো বউ, আমি হসপিটালে।
হ্যাঁ কি বলো, কি হইলো তোমার? তুমি তো কিছুক্ষণ আগে বাসা থেকে গেলা, কোন হসপিটালে আছো তুমি?
গাড়িটা চালাইতে গিয়ে অ্যাক্সিডেন্ট করছি, আমি এখন ট্রমা হসপিটালে আছি।
কি বলো তুমি, আমি এক্ষুনি আসতেছি। কিভাবে করলা এইসব? একটু সাবধানে চালাতে পারো না গাড়ি? তুমি স্যার আমার কে আছে?
আমার তোমার সাথে এরকম রাগ করা ঠিক হয় নাই।
আমারও কোনো সুখ শান্তি লাগবো না, তুমি আমার জীবনে থাকলেই হইব। তুমি না থাকলে আমি কি নিয়ে বাঁচবো?
সত্যি তুমি আমার কত ভালোবাসো। এই চার পাঁচটা দিন ধরে নাওয়া খাওয়া ঘুম সব শেষ হয়ে গেছে তোমার। আমার জন্য তুমি কত কষ্ট করতেছো বৈশা বৈশা। সংসারের যত যা করো সবই আমার জন্যই।
আমার জীবনটাই তো তোমার জন্য, এই জন্য বেশি রাগও তোমার সাথেই করি। স্বামী স্ত্রীর মধ্যে টুকটাক ঝগড়া তো হইবই, শুধু একটু বেশি খারাপ লাগে যখন মনে আঘাত দিয়া কথা বলো। থাক সমস্যা নাই, তুমি সামনেও আমার মনে কষ্ট দিয়া কথা বললো, কিন্তু তাও তুমি আমার সাথেই থাইকো সারা জীবন।
আর আঘাত করে কথা কমো না, তুমি ছাড়া কে আছে আর?
তুমি রাগ করো না, কষ্ট পাও না, আমি আর তোমার সাথে এরকম রাগারাগি করবো না, তবুও তুমি হারায় যাও না।
তুমিও হারায় যাও না, তুমি হয়তো পৃথিবীর সবচেয়ে দামি জিনিস আমার, যার মূল্য পুরো পৃথিবীর সম্পদের সমান।
স্বামী স্ত্রী তো এমনই, এই রাগ হবে আর একটু পর আবার দুইজন দুইজনার। রাগ, অভিমান, কষ্ট সব কিছুতেই থাকবে, তবুও তারে ছাড়া এক মিনিট থাকা অসম্ভব।
প্রিয় বন্ধুরা, আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। আপনাদের একটি লাইক ও কমেন্ট আমাদের নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ যোগায়।